জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাবো যে ব্লাউজের বাজু কিভাবে মাপ নেবে এবং সেই হিসাবে কিভাবে কাটিং করবে। প্রথমে দেখো ব্লাউজের লম্বা নিতে হবে, যেখান থেকে দেখো সেলাইটা আছে আর ওখান মহরি পর্যন্ত ধরবে।
কি হয়েছে কি হয়েছে? বাড়ি যাবো না, বাড়ি যাবো না, হুম, বাড়ি যাবো না, সামনে না যাবো।
তো এটা হচ্ছে পাঁচ ইঞ্চি হচ্ছে, আর ঘেরাটা দেখো এইভাবে যতটা ফিটিংয়ের দাগ আছে, তো ঘেরাটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। এখানে সেলাইয়ের দাগ আছে আর দুই ইঞ্চি দেখো এক্সট্রা কাপড় রেখেছে। মহরিটা ওইভাবে ধরবে, মহরিটা হচ্ছে দেখো সাড়ে পাঁচ ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা কাপড় রয়েছে। অস্ত্রটাকে দেখো এইভাবে প্রথমে সমান করে নেবে, নিচের দিকে যেন ছোট বড় না থাকে। আর এটা পিসে সবসময় মনে রাখবে যে নিচের দিকে যেটা হচ্ছে খুলবে না, সেদিকটা মহরির দিকে রাখার চেষ্টা করবে। এটাকে দু যেহেতু দুটো হাতা বানবে একসাথে, তো ফোর ফোল্ড করতে হবে।
চাবিটা কোথায়?
এরপরে হচ্ছে লম্বা নিতে হবে পাঁচ ইঞ্চি ছিল, আর এক্সট্রা হচ্ছে এক বা দেড় ইঞ্চি তোমরা রাখতে পারো। যেহেতু আমি এটা এক ইঞ্চি রাখছি, কারণ এটা পাল্টে দেবো সেলাই করে, সেই জন্য এটা আমি এক ইঞ্চি এক্সট্রা রেখেছি। নাহলে তোমরা দেড় ইঞ্চি এক্সট্রা রাখবে দু ফোল্ড করা দু ফোল্ড করে মুড়ার জন্য। তো দেখো উপর দিকে আমার একটা লাইন টানা হয়ে গেছে, এদিকটা আমি নিচ্ছি ঘেরা, তো ঘেরা নিচ্ছি সাড়ে সাত আর দুই ইঞ্চি এক্সট্রা। দেখো দুই ইঞ্চিটা একটু বাইরে চলে যাচ্ছে, তো আমি বাইরে দাগ টেনে দিলাম, ঠিক আছে। এরপরে নিচের দিকে নিতে হবে মহরি, মহরি যেহেতু মাপ ছিল সাড়ে পাঁচ আর দুই ইঞ্চি এক্সট্রা। এরপরে দেখো সাড়ে সাতকে আমি সাড়ে পাঁচের সাথে মিলিয়ে দিচ্ছি, আর এদিকে যে দুই চকের দাগ ছিল দুইয়ের সাথে দুই এইভাবে মিলিয়ে দিচ্ছি। এরপরে আমি দেখো উপর থেকে সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চিও ডাউন করতে পারো, তো আমি সাড়ে তিন ইঞ্চিকে একটু বেশি ডাউন করলাম, ওখান থেকে এক নিয়ে এইভাবে একটা একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। এরপরে আমাকে দেখো নিচের দিক থেকে কাটতে হবে, আর তোমরা সবসময় পিন লাগিয়ে কাটার চেষ্টা করবে, না হলে হয়তো ঠিক মতন কাঁচি না ধরতে পারলে নতুন নতুন তো ছোটো বড় হয়তো একটা ছোটো একটা বড় কাটা হয়ে যাবে। তো তোমরা সবসময় পিন ব্যবহার করবে।
এরপরে দেখো আমি দুটো ফুলকে এইভাবে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে উপর দিকে আধাকে একটু কম, মানে ওই থ্রি ফোর পয়েন্টের মতন, এটাকে বলে তালপাট। তো এটা কাটলে পারে কী হয়, ব্লাউজটা অনেক সুন্দর ফিটিং আসে, আগলে দিকে কুঁচ ভাবটা কম আসে। তো তোমরাও যারা নতুন আমার এই ভিডিওটা দেখে চেষ্টা করো, অবশ্যই পারবে খুব সহজে বাজু কাটিংয়ের নিয়ম। আর যারা যারা নতুন স্টুডেন্ট তারা বেশিরভাগ সময়ই ভুল করে যে তালপাটটা কীভাবে কাটবে বা বাজু কীভাবে বার করবে। ব্যাক সাইড ফ্রন্ট পার্ট তো ঠিক করে বার করতে পারে, কিন্তু ব্যাক সাইড কীভাবে বাজু কীভাবে বার করবে বার করতে পারে না। তো এই ছোট্ট ভিডিওটা আমার যদি একটু মন দিয়ে দেখো, অবশ্যই তোমরা পারবে। ধন্যবাদ সবাইকে।